নমস্কার, কেমন আছেন আপনি? ভালো আছেন না? সর্বপ্রথমে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনি কেমন আছেন? ভালো আছেন না? যাক, ভালো আছেন। তো যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক, সেই এজন্যই এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলার মাটি ছেড়ে ভারতের মাটিতে অবস্থান করতেছেন, তো এই বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে। কেউ বলছে শেখ হাসিনা কখনো কোনোদিন বাংলার মাটিতে আর পা রাখতে পারবে না, আবার অনেকেই বলছে না, শেখ হাসিনা আসবে অচিরেই বাংলার মাটিতে বীরের বেশে। তো আপনি একজন সচেতন নাগরিক, সেই হিসাবে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে উনি আসতে পারবে কি না?
আসতে পারবে,
আসতে পারবে, আসতে পারবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি অত্যন্ত সাহসিকতার সহিত বলেছেন যে আসতে পারবে। তো আসলে আপনার কাছে কি দেখে মনে হচ্ছে বা কোন আইডিয়াতে মনে হচ্ছে যে আসলে উনি আসতে পারবে?
আসতে পারবে, পারবে
পারবেই, পারবেই, এতে কোনো ভুল নাই, কোনো আইডিয়া না, উনি আসতে পারবেই।
না, আসতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি যে সত্যিকারের একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আমি আশা করব আপনার এই সাহসী কথাটি বাংলাদেশের অনেক মানুষের হৃদয়ে জায়গা করে নেবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।